দেখি ভাই কি করবে, যাবে যাবে, মিস। দেখা যাবে, এখনো বল ঘুরছে, স্লপে বল শট করে পারবে কি রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে? যাবে যাবে, বল শট করে বাঁধানোর চেষ্টা করেন, রিসিভারে যাবে। আর এবারে আমাদের এই ভাই কি করবে, পারবে কি? যাবে যাবে যাবে, খুবই সুন্দর মনোযোগ দিয়ে স্লপে বল শট করে রিসিভারে বাঁধানোর চেষ্টা করেন, যাবে, মিস। সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে যাবে যাবে যাবে, আপনি হয়ে যাবেন বিজয়ী। দেখা যাবে, মিস। তাড়াহুড়ো না করে মনোযোগ দিয়ে মারবেন, যাবে, মিস। দেখা যাবে, মিস। যাবে, মিস। টার্গেট করে সামনে দেখে বুঝে বল মারলেই কিন্তু রিসিভারে বাঁধাতে পারবেন। যাবে, দেখা যাবে, মিস। চলে আসেন, সামনে দেখে বুঝে সুন্দর করে স্লপে বল শট করে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়ে যেতে পারবেন। মিস। স্লপে বল শট দিয়ে রিসিভারে বাঁধিয়ে ভাই বিজয়ী হতে পারে কিনা? যাবে যাবে যাবে, সাবাস! আমাদের এই ভাই কিন্তু পেরেছে স্লপে বল শট করে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে। পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেলে আমাদের এই ভাইও জিতেছে প্রেসার কুকার। সামনের দিকে চলে যাবেন ভাই, তাড়াহুড়ো করবেন না। যাবে, সাবাস! আমাদের এই ভাইও কিন্তু স্লপে বল শট করে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে পেরেছে। পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এদিকে দেন, এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 10 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। প্রতিযোগীর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে, পুরস্কার মাথায়ও নিয়ে নিয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, পুরস্কার নিয়ে ভাই হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। মারেন দেখি টার্গেট করে, যাবে যাবে, সাবাস! কাকা কিন্তু পেরেছে। কাকা চমৎকার একটা খেলা দেখিয়েছে, সুন্দর শট করে স্লপে বল শট করে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। কাকা পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 লিটার সয়াবিন তেলের বোতল।
কাকাও মনোযোগ দিয়ে খেলে একসাথে 10 লিটার সয়াবিন তেলের বোতল জিতেছে। পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন আপনি। দেখি আমাদের এই কাকা স্লোপে বল শট করে বালতিতে বাঁধাতে পারে কিনা। যাবে যাবে, সাবাস! আমাদের এই কাকাও কিন্তু পেরেছে দর্শক বন্ধুরা বিজয়ী হইতে। পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। কাকাও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। পুরস্কার নিয়ে নাচতে নাচতে সামনের দিকে চলে যাবেন।